র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন RAB-10-এর নেতৃত্বে কিন্তু রাজধানী যাত্রাবাড়ি এবং ঢাকা যে হাইরোডটি রয়েছে সেই হাইরোডটিতে চেকপোস্টের মাধ্যমে চুরি, ছিনতাই সহ বিভিন্ন অপরাধের যে এখান থেকে যেন না করতে পারে সেজন্য কিন্তু র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র‍্যাবের 10-এর নেতৃত্বে কিন্তু এখানে চেকপোস্ট চলছে এবং চেকপোস্ট প্রত্যেকটি গাড়ি কিন্তু তল্লাশি করছে, জিজ্ঞাসাবাদ করছে এবং প্রত্যেকটি জায়গায় প্রত্যেকটি গাড়িতে চেকপোস্ট করছে এবং সাধারণ মানুষকে নির্বিঘ্নে তারা যেন যাতায়াত করতে পারে সেজন্য কিন্তু তারা এই RAB-10-এর পক্ষ থেকে সকল পদক্ষেপ নেওয়া হচ্ছে এবং প্রত্যেকটি জায়গায় যেই গাড়িগুলো রয়েছে সেই গাড়িগুলো চেকপোস্টের মধ্য দিয়ে একটি নিরবিচ্ছিন্ন নিরাপত্তা দিতে চাচ্ছে এই র্যাব। এবং বর্তমানে যেই ঘটনাগুলো ঘটছে বিভিন্ন জায়গায় যে চাঁদাবাজি এবং এই চুরি ছিনতাই সহ বিভিন্ন ঘটনা যে ঘটছে এবং পরিবহনে যে ধরনের ডাকাতি হচ্ছে এবং ধর্ষণের মতন ঘটনাও কিন্তু ঘটছে, সেই জায়গা থেকেই র্যাবের পক্ষ থেকে প্রত্যেকটি রাজধানীর যেই মাতুয়াইল ইউলো রয়েছে সেই ইউলোতে চেকপোস্ট মোতায়েন করা হয়েছে। এই চেকপোস্টের মধ্য দিয়ে তাদের একটা বার্তা দিতে যাচ্ছে যে কোনো ধরনের ডাকাতি ছিনতাইকারী যেন না হয়, বর্তমান যে পরিস্থিতির মধ্যে যেন কেউ যেন কোনো অপরাধ না করতে পারে সেজন্যই কিন্তু এই রাজধানীর বিভিন্ন পয়েন্টে কিন্তু র্যাবের এই নিরাপত্তা এবং চেকপোস্ট মোতায়েন করা হয়েছে। পুরো RAB-10-এর নেতৃত্বেই এই চেকপোস্টটি এখানে দেওয়া হয়েছে। রাজধানীর যেই মাতুয়াইল ঢাকার প্রবেশ মুখ রয়েছে সেই প্রবেশ মুখেই এই চেকপোস্টটি মোতায়েন করা হয়েছে এবং চেকপোস্টটি রাতভর চলবে এবং নিরবিচ্ছিন্ন একটি চেকপোস্টের মধ্য দিয়ে কোনো ধরনের যেন ছিনতাই না করতে পারে এবং এই মহাসড়কে কোনো যেন ডাকাতি যেন না হয় এবং কোনো অবৈধ মাদক থেকে শুরু করে কোনো ধরনের অবৈধ জিনিস যেন রাজধানীতে না ঢুকে সেজন্যই কিন্তু এই চেকপোস্ট মোতায়েন করেছে র্যাব। এবং আমরা যেই রয়েছি রাজধানীর যেই প্রবেশ মুখ, রাজধানীর প্রবেশ মুখেই কিন্তু রয়েছি। এই ছিল রাজধানীর যাত্রাবাড়ি থেকে RAB-10-এর চেকপোস্ট মোতায়েন থেকে সর্বশেষ তথ্য।